অতিরিক্ত যদি জল ছাড়ে তাহলে আমাদের দিকে আসবে।
বোঝো তুমি।
অফার দেয় অনেক।
যেহেতু ওকে আমি ফর্মুলা মিল্ক খাওয়াইনি তার জন্য।
হাই, আজকে আমি ভিডিওটা কি বলে শুরু করব সেটা আমি নিজেই বুঝতে পারছি না, কারণ আমার নিজেরই অনেক অনেক খারাপ লাগছে। এতদিন পরে আমি আজকে একটা ভিডিও দিচ্ছি। এতদিন পরে পরে ভিডিও দিলে সত্যি দেখার ইচ্ছাটাই থাকে না, আমি নিজেই স্বীকার করছি। তো কি বলতো, যেহেতু আমি এখন মা হয়েছি, তো আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার সোনা মা। তো আমার ভিডিও না দেওয়ার ওই একটাই কারণ, মানে আমি ওকে নিয়ে যেহেতু আমি একা সামলাই, তাই আমার সারাদিন ওকে নিয়ে আমি অনেক ব্যস্ততার মধ্যে কাটাই। তো আমি এখন কথা দিচ্ছি, মানে একটু একটু চেষ্টা করব আমি অবশ্যই আর কি ভিডিওটা দেওয়ার।
তুমি কি দেখছো? অটোটা আসছে ওইখানটায়, দেখো কেমন জল।
কাজ তোলো, কাজ তোলো, গাড়িতে জল দেবে না।
মনে হচ্ছে আমরা পুকুরের মধ্যে দিয়ে যাচ্ছি।
তো চলো এখন বলা যাক যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এক ননদের বাড়ি। আমাদের ওখানে তো জল হয়েছে, কিন্তু সত্যি এরকম জল হয়নি। দেখো মানে রাস্তার দুপাশে পুকুর, দুটো পুকুর পুরো এক হয়ে গেছে, আর কতটা রাস্তা যে এরকম জল। জানো তো, অনেক দিন পরে যদি কোথাও যাওয়া হয় না, সত্যি একটু মনে আনন্দ লাগে। যেহেতু সোনামা হওয়ার পরে আমার বাড়ির থেকে বেরোনো একটু কমেই গেছে, আর এটাই স্বাভাবিক। তার জন্য অনেক দিন পরে যেহেতু আজকে বেরিয়েছি, তার জন্য বেশ মজাই লাগছিল। আর তোমাদের সঙ্গে অনেক দিন কোনো আপডেট শেয়ার করা হয় না। এখন হচ্ছে সোনামা বেরোলে পরে অনেক খুশি হয়, মানে ও বুঝতে পারে যে আমরা বেড়াতে যাচ্ছি। তো আমরা ডিসাইড করেছি মাঝে মাঝেই ওকে নিয়ে একটু বেরোবো আর কি। তো দেখো আমরা ননদ বাড়ি থেকে ঘুরে বেরিয়েও গেছি।
তাহলে আমাদের দিকে আসবে হালকা ফুলকা। এবার ঘটনা হচ্ছে কি,
হ্যাঁ ঠিক বলেছো।
সোনামার জেম্মা, জেঠু, দাদাভাই আর আমরা গেছিলাম। তো সোনামা দেখো দুপুরের ঘুমটা মিস হয়ে গেছে, তাই ও গাড়িতেই ঘুমিয়ে পড়েছে। আর এখন আমরা সোজা যাচ্ছি হচ্ছে সোনামায়ের মামা বাড়িতে।
হ্যাঁ,
কয়টা ছবি তুলতে হবে?
আজকে সোনামায়ের 7 মাস হয়ে গেল। হি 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 হি, মা মেয়ে যে সব রেডি করেছে। এখন হচ্ছে ছবি তোলা হবে। আজকে হচ্ছে সোনামার দোলনায় উঠবে। সুন্দর।
এই জন্য ফুল তুলছি
কই দেখি, রেডি তুমি?
চলো, কিন্তু কতক্ষণ থাকবো সেটা সবাই ক্যামেরা নিয়ে রেডি হয়ে যাও, ক্যামেরা নিয়ে রেডি হয়ে যাও।
থাকবেই না।
এখনই দেবো।
ফ্যান চালালে উঠে যাবে সব।
হ্যাঁ,
ও সবকিছু দেওয়ার সঙ্গে সঙ্গে।
শুয়ে দিলাম।
দাও।
আর কেউ ফ্ল্যাশ ফ্ল্যাশ ধরবা নাকি?
লাইট কই জ্বালানো সব।
আরে ছোট হয়ে গেছে, দিল রে সব।
ও এখন বড় হয়ে গেছে, ও এখন চুপচাপ থাকবে না।
এই যে হাসুমা,
হাসি।
কি হচ্ছে?
আস্তে আস্তে।
এই যে, এই যে, এই যে। বাক্কা বাক্কা।
এই যে ছবি তোলা হয়ে গেছে।
একটুও নড়েনি না কাজ।
ইয়ে তুমি সব বোঝো, তুমি তাই নড়নি আজকে মা?
আমার ফোন কোথায়? দেখ,
একটু সেট আপ নষ্ট করেনি আমার সোনা মা, একটু না। সুন্দর সুন্দর, ওয়াও। আজকে সন্ধ্যাবেলার থেকে রোজ ঘুমায়, আজকে সন্ধ্যাবেলার থেকেও ঘুমায়নি এই ছবি তোলার জন্যে, তাই তো?
এই যে, এই যে।
আমি ভাবছি ঘুমায় না কেন, ঘুমায় না কেন, এই যে ছবি তোলা হলো, এখন হচ্ছে ঘুমাবে। কি চালু, তুমি সব বোঝো, তুমি সব বোঝো, সব বোঝো তুমি। টুকি টুকি
সোনামা, সত্যি আমার সোনামা গুড গার্ল, আমার সোনামা খুব গুড গার্ল।
হ্যাঁ, সব হয়ে গেছে, সব খেলা হয়ে গেছে, এবার খেলু খেলু হয়ে গেছে। এবার কত খেলার জিনিস, আর কি বসে থাকা যায়? এই যে সোনা, তুমি খেলু করছো?
কি হয়েছে জানো তো, আমি হচ্ছে রাত্রের খাবার নিয়ে খেতে বসেছি, আর বোন দেখি সোনামাকে এই সমস্ত সাজিয়েছে। সত্যি কথা বলতে আমার প্রথমে রাগই হচ্ছিল, কারণ আমি ভাবছিলাম এগুলো আবার রাত্রেবেলা এখন ওকে ওয়াইপস দিয়ে মুখ মোছাতে হবে। যাই হোক, পরে ওকে দেখে আমার রাগ টাগ চলে গেছে। আর বোন আমাকে আগে থেকেই বলছিল যে ওকে একটু রাধা সাজাবো, যেহেতু কদিন আগেই গেল রাধা অষ্টমী, তো সবাই রাধা সাজিয়েছিল, তার জন্মাষ্টমীতে সবাই কৃষ্ণ সাজিয়েছিল। তো আমারও একটু মনে মনে ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমি ঠিক করে উঠতে পারিনি। আর এই সমস্ত সাজানো, তারপর হচ্ছে ছবি তোলা, এই কাজগুলো হচ্ছে বোন খুব ভালো করে, মানে ওর মাম খুব ভালো করে। তো যাই হোক, দেখো আমার ছোট্ট রাধাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। জানো তো সোনামায়ের মুখে প্রসাদের সময়ও না ও ঠিকঠাক করে বসতে পারতো না, তো তার জন্যে বসে সেভাবে কোনো ছবি তোলা হয়নি। তো ইচ্ছা আছে একটু ফটোশ্যুট করা সোনামাকে বসিয়ে।
এখন আমার সোনামা হচ্ছে নতুন নতুন বসা শিখেছে, আর এটা হচ্ছে নতুন স্টাইল, নতুন খেলার স্টাইল। এখন মামের সাথে খেলা হচ্ছে। ওই দেখো লাগলো মুখে। এই যে সব অ্যাটেনশন ওইদিকে। হ্যাঁ, ঘুমাতে হবে না, এখন ঘুমাতে হবে তো, রাত হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো সোনামা এই যে ধরে রয়েছে ভালো করে মামাকে, যে আমরা তো বাড়ি চলে যাচ্ছি, আমার সোনামা যাতে পড়ে না যায় ভালো করে ধরে রয়েছে। তুমি ধরে রয়েছো মা? দেখো তুমি ধরে আছো, পড়ে যাবা গাড়ি থেকে তাই।
দেখো ট্রেন এক্ষুনি আসবে। ওই যে ট্রেন, ট্রেনটা দেখে আমরা চলে এসেছি ধরে ধরে, মামাকে ধরে ধরে চলে এসেছি। হ্যাঁ, বাড়িতে এসে সোনামাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও হচ্ছে এখন ঘুমোচ্ছে। আর আগের দিন এসপিকে বলেছিলাম একটা, কি বলতো, সোনামা যেহেতু অন্নপ্রাশন হয়ে গেছে, ওর সলিড শুরু করা হয়ে গেছে, তো ওর না গ্লাসে বা চামচে ভালো করে আর কি জল খেতে পারছে না, মানে যখনই খেতে যাচ্ছে জল বেরিয়ে যাচ্ছে, মানে ঠিক ও এখনও বুঝে পাচ্ছে না কী করে জল খাবো। তো তার জন্য একটা ফিডিং বোতল আনতে বলছিলাম এসকেকে। তো আমি আজকে বাড়ি আসলাম, বাড়ি এসে দেখি যে এনেছে। এতদিন ওকে আমি গ্লাসে করেই খাওয়াচ্ছিলাম, কিন্তু মানে একটু অসুবিধা হচ্ছিলো, গামছা টামছা ধরে মানে এখান দিয়ে জল পড়ে যাচ্ছিলো আর কি, খাওয়ানো হচ্ছিলো। তো এই যে হচ্ছে বোতলটা। আর যেহেতু ওকে আমি ফর্মুলা মিল্ক খাওয়াইনি, তার জন্য জানিও না যে এইসব মানে এই বোতলগুলো কীভাবে ইউজ করতে হয়। দেখেছি সবাই গরম জলে করে, তো আমি এখন ভাবছি দেখে নেবো যে কীভাবে কী করতে হয়। গরম জলে আর কি ধোয় দেখেছি অনেকে, অনেকে না সবাই মনে হয় গরম জলে ফুটিয়ে তারপরে এগুলো ইউজ করে। এর মধ্যে রয়েছে নিপিল, আর একটা এক্সট্রা নিপিল মনে হয় দিয়েছে, এটা হচ্ছে অ্যাপোলো কোম্পানির। আর একটা এক্সট্রা নিপিল দিয়েছে এই যে। তো এখন হচ্ছে দেখবো যে এটা কিভাবে ইউজ করব। ভালো করে জল দিয়ে মানে যেরকম সাধারণ থালা বাসন ধুই সেরকম স্কচ ব্রাইট দিয়ে ধোবো, নাকি জল দিয়ে আগে ফুটাবো ধোবো, কী করবো আমি আগে দেখে নেবো এখন, তারপরে হচ্ছে করবো। কি নিয়ে এসেছে তোমার জন্যে? হ্যাঁ, আর কি কি নিয়ে এসছে?
দাও লাইট জ্বালাই।
আজকে অনেক কিছু বাজার করে নিয়ে এসছে একবারে। দেখো দেখো মেয়ে, দেখো মেয়ে, দেখো ফোনটা কিভাবে ধরে রয়েছে।
হ্যাঁ তুমি ব্লগ করবে?
তুমি ভিডিওটা করছো মা? হ্যাঁ,
আর বুধবারে স্মার্ট পয়েন্টে অফার দেয় না,
এই দেখো আমরা ভিডিও করছি, এই দেখো।
বুঝতে পেরেছো?
হ্যাঁ,
বুধবারে স্মার্ট পয়েন্টে অফার দেয় অনেক কম, get one buy one free, তাও 7:30 থেকে দেয়, বুঝলে?
তোমার জন্য মাখানা। হ্যাঁ,
7:30 থেকে অফারটা দেয়।
7:30টায় রোজ বুধবারে দেয়।
না, প্রত্যেক বুধবার 7:30 থেকে অফার দেয়। এবার সব দিন এক জিনিসে থাকে না, আগের সপ্তাহে ছিল অন্য জিনিসে, এই সপ্তাহে অন্য জিনিসে, এরকম থাকে। এই সপ্তাহে হয়তো মুগ ডাল, সামনের সপ্তাহে হয়তো মটরের ডাল, এরকম করে অফার থাকে। চাল
দেখো দেখো মেয়ে ধরে।
এই চলো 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 চলো, লিকুইড।
এই যে তোমার জন্য নিয়ে এসেছি।
চলো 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 চলো, মজা মজা, বাবা এসেছে, মজা মজা, বাবা এসে গেছে। নাও নাও, হাত পা ধুয়ে আগে নাও মেয়েকে।
মা, আমি রান্না করব আর তুমি এখানে বসে বসে খেলা করবে। হ্যাঁ, আমি রান্না করব, তুমি খেলা করবে। হ্যাঁ, অনেক ভালো হয়েছে না এই জায়গাটা? অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর।
সোনামার জন্য আজকে প্রথমবার হোমমেড সেরেলাক বানিয়েছি। এটা হচ্ছে মাখানার সেরেলাক। মাখানাটাই বেশি, সামান্য একটু ওটস দিয়েছি আর আখরোট বাদাম। আর কি বলতো, আমি দেখছিলাম যে বেশি জিনিস দিয়ে বানালে পারে না বাচ্চাদের ডাইজেস্ট হতে টাইম লাগে, তার জন্য আমি আজকে এটা ফার্স্ট টাইম বানালাম। এখন হচ্ছে ওকে একটু বানিয়ে দেবো।
মা হিসাবে আমি আমার 100% দেওয়ার চেষ্টা করি আমার সোনামাকে। তো সব দিন তো আর আমার এমন যাবে না, সোনামা একদিন বড় হয়ে যাবে, কিন্তু এই দিনগুলো সত্যি তখন খুব মিস করব। আর একটা কথা কি, প্রেগনেন্সি আর বাচ্চা ছোট সময়ে সবাই বলে যে সব কিছু ভুলে গেলেও মারা এই সময়ের কথাটা কখনোই ভোলে না। তো আমার ক্ষেত্রেও সেম, আমার মনেও গেঁথে থাকবে। তো চলো, এভাবেই খুব ভালোভাবে কাটছে দিনগুলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।